Mishka,এবার তোকে আমি নিজেই উচিত শিক্ষা দেব। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Mishka যখন হাসপাতালের বেডে গিয়েও রূপাকে ভয় দেখায়, তখন রূপা সাক্ষ্যকে বলে, পাপা আমাকে বাড়ি নিয়ে চলো, আমার এখানে একদম ভালো লাগছে না। তখন ডাক্তার বলে, তাই করেন, কারণ ওর মানসিক অবস্থা ভালো নয়, তাই ও যা চায় তাই করতে হবে। এমনটা শুনে সাক্ষ্য ও দীপা রূপাকে নিয়ে বাসায় চলে আসে। দীপা যখন রূপাকে বলে, তুমি কি খাবে বলো, আমি বানিয়ে আনছি, তখন দীপার মিশকার বলা কথাগুলো মনে পড়ায় দীপার সাথে খারাপ আচরণ করা শুরু করে, আর দীপা তাতে খুবই অবাক হয়ে যায়। সাক্ষ্যদেব এসে রূপাকে বলে, তুমি এজির সাথে এমন আচরণ কেন করছো? নিশ্চয়ই অলির কাছ থেকে এগুলো শিখেছ। আমি অলিকে তোমার ধারে কাছেও আসতে দেব না। এই বলে সাক্ষ্যদেব সেখান থেকে চলে যায়। Mishka ফোন দিয়ে রূপাকে ভয় দেখানোর কারণে রূপা আবার দীপার সাথে খারাপ আচরণ করতে থাকলে দীপা অবাক হয়ে ভাবতে থাকে, জয়ী আমার সাথে দেখা হওয়ার পর থেকে কেন এমন আচরণ করছে? নিশ্চয়ই এর পেছনে কোনো না কোনো কারণ আছে। দীপা ভাবে, যাই হোক, এখন থেকে জয়ীর উপর আমার বিশেষ নজর রাখতে হবে। এই ভেবে দীপা সেখান থেকে চলে যাওয়ার সময় একটা গাড়িতে একজন ছদ্মবেশী মহিলাকে দেখে চমকে যায়। দীপা ভাবে, এ আবার কে, আর ও এখানে জয়ীদের বাসার সামনে কি করছে? এসব ভেবে একটু আড়ালে গিয়ে মিশকার উপর নজর রাখতে শুরু করে। দীপা দেখতে পায় Mishka স্যারের বাসার দিকেই যাচ্ছে। দীপা মিশকার পিছু নিয়ে দেখতে পায় Mishka রূপার রুমের দিকেই যাচ্ছে। এরপর দীপা বাইরে থেকে শুনতে পায় Mishka রূপাকে বলছে, রূপা তুমি সারা জীবন এভাবেই তোমার মাকে অবজ্ঞা করে যাবে। মিশকার কথা শুনে দীপা বুঝে যায়, তাহলে জয়ী আমার রূপা, আর মিশকার জন্যই রূপার এই অবস্থা। দীপা রুমে ঢুকে মিশকাকে বলে, Mishka তুই ধরা পড়ে গেছিস, তাই এবার তোকে আমি নিজেই উচিত শিক্ষা দেব। Mishka বুঝে উঠতে পারছে না এখন সে কি করবে। রূপা দীপাকে মা বলে ডেকে বলতে থাকে, মা, এই Mishka আমাদের কাউকেই ভালো থাকতে দেবে না। দীপা বলে, রূপা তুই তো ভয় পাবার মেয়ে না, তাহলে মিশকার ভয়ে কেন তুই আমায় মা বলে ডাকিসনি? তারপর রূপা পুরো ঘটনাই দীপাকে খুলে বলে। তো বন্ধুরা, এভাবেই যদি দীপা রূপাকে নিজেই চিনে নেয় আর মিশকার সব চক্রান্ত ধরে ফেলে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।